Good morning everyone, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। সকালে এত সুন্দর ঝকঝকে রোদ আর মেঘমুক্ত আকাশ দেখে কিন্তু ভালোই লাগছে, বাট গরমটা কিন্তু অনেক বেশি। তো যা হোক, কিছু তো করার নেই, প্রকৃতির নিয়ম, গরমও থাকবে, মেঘ হবে, আবার বৃষ্টি হবে, আবার সব ঠান্ডা হয়ে জুড়িয়ে যাবে। তো আপনারা তো সবাই আমাদের জামাই ষষ্ঠীর ভ্লগ অলরেডি দেখে ফেলেছেন। তো ষষ্ঠীর পর সপ্তমী, অষ্টমী, নবমী পার হয়ে গেছে, আজ হচ্ছে দশমী। তো আজ হচ্ছে জামাই দশমী। তো দশমীতে আজকে আমার ছোট বোন জামাই আসছে মায়ের বাড়িতে, সেই উপলক্ষে এখন আমরাও রেডি হয়ে নিচ্ছি, তাড়াতাড়ি ও বাড়িতে যেতে হবে। এবং এবার আমরা জামাই দশমীও সেলিব্রেট করছি। যা হোক, এরকম ভালো সময় সব সময় আসে না, প্রত্যেক বছরও আসে না, বাট এবার এসেছে, তার জন্য অবশ্যই সৃষ্টিকর্তার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। তো যাই হোক, এই যে আমি এখন রেডি হতে বসে গেছি, আর সঙ্গে আমার দুই গুড়ে, তারাও কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি। আর মিস্টার ঘোষও রেডি হচ্ছে, আমরা সবাই মিলে রেডি হয়ে একটু পর বেরিয়ে পড়ব। এখনো পুরোপুরি রেডি হয়নি, এই আর কি। মায়ের বাড়িতে যাব, কি আর রেডি হব বলুন।
যতটা পথ তুমি চিনে রেখেছ। আমি তো আমার তাক দেখতে পাচ্ছি না।
ওই দেখো, দেখাচ্ছি।
আরে রাইস কুকার পিছনে ব্যাকগ্রাউন্ডটা এরকম কেন? আচ্ছা,
হয়েছে।
টাকা দেখে দিই। আমি ওখান থেকে খেয়ে দিয়ে এসে যাবো রেল স্টেশনে।
ও হ্যাঁ, সেই বরং ভালো।
স্টেশন দেখে
দেখো, এখনই টিকিটের বন্দোবস্ত না করলে ঢাকাই ফেরা হবে না। তো এই যে সবাই আমরা ওপর থেকে নিচে নেমে এসেছি, আর এই যে দেখুন এখানে কিন্তু একটা বেশ মস্ত বড় ব্যাগ রেডি করা হয়েছে। কারণ একটাই, কারণ আগামী কিছুদিন আমরা ও বাড়িতেই থাকবো। তো এখন যাচ্ছি সবাই মিলে ও বাড়িতে, তারপর আমরা কিছুদিন ওখানেই থাকবো। তো এই যে বাসা থেকে বেরিয়ে পড়েছি, আর এখন সবাই মিলে ও বাড়িতে যাব। ওদিকে আমার ছোট বোন আর জামাই ওরাও আসছে, খবর পেলাম। তো যা হোক, আমার মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল যে বাড়ির অন্যান্য জামাইদের জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করার। তো সব সময় তো সবার সুযোগ হয় না, সবাই সবার কর্মে নানান রকম কাজে ব্যস্ত থাকে। তো যা হোক, এবার সেই সুযোগটা হয়েছে, তো এটাই আর কি। তো যা হোক, এই যে আমরা চলে এসেছি মায়ের বাড়িতে, ভালোই লাগছে। আগামী কয়েকটা দিন এ বাড়িতে থাকবো। তো আমাদের বাড়িতে না এই যে এত সুন্দর মাধবীলতার যে ঝাঁকটা আছে, এটা না আমার সবসময় খুব ভালো লাগে। আর এ পাশে আরেকটা গাছ আছে, সেটা হচ্ছে গৌরী চৌরি। যখন ফুল ফোটে এত বেশি ইয়েলো কালারের ফুলে জাস্ট ভরে যায়, মানে এটা দেখলেই না কেমন যেন মন ভালো হয়ে যায়।
তো যা হোক, এই যে চলে এসেছে আমার পিসতুতো বোন আর জামাই। তো এই যে জামাই আমাদের সরকারি কর্মকর্তা, তো অনেক বড় চাকরি করে। তো এই যে জামাই এসেছে, বোন এসেছে এবং আমার আরাধ্য আর্যা এবং আমাদের সবার জন্য অনেক অনেক উপহার আর অনেক ভালোবাসা নিয়ে এসেছে। তো আরাধ্য সোনা তার উপহারের প্যাকেটটা অলরেডি পেয়ে গেছে এবং পেয়ে সে তো ভীষণ খুশি এবং তাকে তখনই দেখতে হবে যে মাসিমণি তার জন্য কি কি উপহার এনেছে। আর এই যে দেখুন ব্যাগ, বাক্স, মানে বহুত উপহার এনেছে। তো এই যে নতুন জামাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। মাকে বলছি একটু ভালো করে উলুধ্বনি দিয়ে বরণ করে নাও, নতুন জামাই বাড়িতে এলো প্রথম। তো যা হোক, এই যে দেখুন এক এক করে এখন গিফটগুলো আর কি ওপেন করা হচ্ছে যে মাসিমণি কি নিয়ে এসেছে। তো এই যে আমার ছোট্ট আরিয়া রানীর জন্য একজোড়া নুপুর নিয়ে এসেছে আমার বোন। আর এটা আসলে দেখে আমাদের সবাইকে অনেক বেশি আবেগে আপ্লুত করেছে। আমরা মানে খুবই আসলে কি বলবো যে ভেতরে একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে যে একটা ভালোবাসা না, মানে এটা আর কি ফিল করছি। অ্যান্ড আমি আমার বোনের প্রতি তো ভীষণ কৃতজ্ঞ যে ও আসলে আমার মেয়ের কথা চিন্তা করে এরকম নুপুর বানিয়ে নিয়ে এসেছে। এটা আমার মানে সত্যি একটা অনেক বড় পাওয়া আমার মেয়েটার জন্য। আসলে আমাদের যেহেতু ভাই বোন নেই, আমরা পরিবারে খুব অল্প সংখ্যক মানুষ, তো আমার মেয়েটার যে পা খালি এটা আমার অনেকবারই মনে হয়েছে, কিন্তু নুপুরটা ওর জন্য বানিয়ে উঠতে পারিনি। আর আমার বোন মাসি হয়ে সেই কাজটা করেছে আমার মেয়েটার জন্য, মানে মাসির উপহার সত্যি ওর প্রতি আসলে ওদের প্রতি আসলে কৃতজ্ঞতা, অশেষ কৃতজ্ঞতা। আসলে আমাদের প্রতি ওদের যে ভালোবাসা এটা বুঝতে পেরেই খুব ভালো লাগছে। তো যা হোক, এই যে আরাধ্য সোনার গিফট, এখানে একটা রিমোট কন্ট্রোল রেড কালারের গাড়ি উইথ 2 বাক্স চকলেট। আমার ছেলে তো মহা খুশি, ভীষণ রকমের খুশি। আর এই যে এখন জামাই দশমী সেলিব্রেশন হচ্ছে। মিস্টার ঘোষের এবার ষষ্ঠী তো হলো, সঙ্গে দশমীও হচ্ছে, এটাই আর কি। আবার নতুন করে আরেকবার আচার অনুষ্ঠান পালন হচ্ছে। আর গতদিন মিস্টার ঘোষকে যে গিফটটা দেওয়া হয়েছিল, মানে খামে করে মামনি কিছু দিয়েছিলেন, তো সেটা আর আমরা নিয়ে যাইনি, ওটা আজকে দিনের জন্য রেখে দিয়েছিলাম। তো যা হোক, এই আর কি।
হও, সুস্বাস্থ্যের অধিকারী হও, অনেকদিন বেঁচে থাকো, 10 জনের একজন হও, এই আশীর্বাদ রইল।
একেবারে।
তো জামাই শাশুড়িকে উপহার দিলেন এবং শাশুড়িও জামাইকে দিলেন, সবাই সবার সম্মান রক্ষা করলেন। পর্বটা শেষ, মানে জামাইদের সঙ্গে শাশুড়ির পর্ব শেষ। এবার আমাদের মেয়েদের পালা, মেয়েদেরও নাকি বসতে হয় সাথে। তো আমরা যেহেতু সব ছোটো ছোটো বাচ্চার মা, আমরা তো আসলে সাথে ওইভাবে বসতে পারি না। তো যা হোক, আমরা আর কি নেক্সট রোটেশনে আর কি বসেছি। তো এই যে এখন আমরা দু বোন বসেছি, মামুনি আবার আমাদের সবাই দুজনকে একটু আশীর্বাদ করে দিচ্ছে, একটু ফল মিষ্টি দিচ্ছে, তো এটাই আর কি।
তো এই যে মোটামুটি জামাই ষষ্ঠীর আচার অনুষ্ঠান শেষ, নিয়মকানুন হয়ে গেল। এখন বেজে গেছে দুপুর 3টা। তো তাড়াতাড়ি লাঞ্চ তো করতে হবে, আর ওরাও অনেকটা জার্নি করে এসেছে, সবাই অনেক টায়ার্ড। তো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মেনুতে মামুনি বানিয়েছিল মাটন বিরিয়ানি, চিকেন রোস্ট, সঙ্গে ডিমের কি বলে কোরমা, আর দই মিষ্টি এগুলো তো আছে। তো এই আর কি একটু হেভি মেনুই আর কি করা হয়েছে, যেহেতু নতুন জামাইয়ের আগমন ঘটেছে, সো একটু হেভি মেনু তো হতেই হবে। তো যা হোক সবাই লাঞ্চ করছে, আর এপাশেই যে আমার দুই বান্দর খাটে যথাসাধ্য দুষ্টামি যা যা করার আর কি করছে, যেহেতু মাসি মেসোমশাই অনেক কিছু এনেছে এবং তারা ভীষণ হ্যাপি। তো আমার বোন জামাই মামনির জন্য এই কাতান শাড়িটা নিয়ে এসেছে, গয়না কাতান বললে বোধহয় বেটার হবে। শাড়িটা ভীষণ সুন্দর, খুবই সফট, আর কালারটাও খুব সুন্দর, ভেতরের ডিজাইনটাও অনেক সুন্দর। মামনিরও পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে এবং ওদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভেবে চিনতে, এত ভালোবাসা, এত উপহার আনার জন্য। তো এটাই আর কি। তো যাই হোক, আমি আর কি শাড়িটা একটু মেলে দেখছিলাম, তো এটাই আর কি, শাড়িটা খুবই সুন্দর হয়েছে। আর আমার মামনির এই কালারের কোনো শাড়ি নাই, তো এই জন্য মামনিরও অনেক বেশি পছন্দ হয়েছে। তো এটাই আর কি। তো আমি আবার মজা করে আমার মামনিকে বলছি, তোমার শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি আমার মায়ের সঙ্গে বেশ ইয়ার্কি করি, তো বললাম এই যে দেখো নতুন জামাই মেয়ে তোমার জন্য একদম বিয়ের শাড়ি নিয়ে এসেছে। তো যা হোক এই আর কি, আর শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে দুইটা গিফট আর কি একসঙ্গে রেখে দিয়েছি, মামনির এবারের জামাই ষষ্ঠী দুটো শাড়ি খুবই পছন্দ হয়েছে। আর এবার দেখুন আমার বোন জামাইয়ের কাণ্ড। প্রথমবার নাকি শ্বশুরবাড়িতে এলে মাছ নিয়ে আসতে হয়, এরকম একটা রিচুয়ালস আছে। তো এই যে জামাই মাছ নিয়ে এসেছে, ভেটকি মাছ, প্রায় 5 থেকে 6 কেজি ওজন হবে। মাছটা যে কি পরিমাণ বড়, মানে কি বলবো, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে মাছটা কিন্তু ভীষণ রকমের বড়। তো যা হোক, অনেক বড় একটা মাছ আমি ফার্স্ট টাইম দেখলাম, সঙ্গে আমার আরাধ্যও দেখে খুব মানে মজা পাচ্ছে যে এত বড় মাছ তো আসলে সচরাচর দেখা যায় না। আর আমাদের বাজার তো করে মিস্টার ঘোষ, বড় মাছ কিনলেও সে বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে, সো বাড়িতে এরকম বড় মাছ আমাদের সাধারণত দেখা হয় না। তো যা হোক এটাই আর কি। তো এখন আমরা সবাই চিন্তা করছি এই বড় মাছটাকে কিভাবে কাট করা যাবে, এটাই আর কি। এটা বেশ বড় সাইজের একটা ভেটকি মাছ ছিল। আপনারা জানেন কিনা জানি না, তবে সাতক্ষীরার মিষ্টি কিন্তু ভীষণ বিখ্যাত। আর এইখানে যে মিষ্টির প্যাকেটগুলো দেখছেন, এই যে মিষ্টিগুলোর নাম আমি বলতে পারবো না, তবে এগুলো হচ্ছে সাতক্ষীরার স্পেশাল মিষ্টি। আমাদের এদিকে এগুলোকে মালাইকারি বলে বা মালাই চপ এই টাইপ নাম বলে, বাট মিষ্টিগুলো কিছুটা রসমালাইয়ের মতো এবং মালাই চপ, এবং খুব হালকা মিষ্টি, বাট খুব সুস্বাদু ছিল। তো এই হচ্ছে নতুন জামাই এই মিষ্টিগুলো নিয়ে এসেছে, তো এটাই আর কি। তো যা হোক, এখন বিকেল হয়ে গেছে, এখন ওরা আবার ওদের বাড়িতে ফিরে যাচ্ছে। বেশ সময় ছিল, খুব ভালো সময় কেটেছে আমাদের সবার। তো আমার আরাধ্য সোনা তোদের ছাড়তে চাইছে না, তো এই আর কি। তো মামুনি আর আরাধ্য সোনা মিলে যাচ্ছে এখন তার মাসি মেসোমশাইকে এগিয়ে দিতে। তো এটাই আর কি। তো আমরা যাই হোক এখন বাই বলে দিলাম, আবার নেমন্তন্ন জানালাম যেন দুর্গাপুজোর সময় আবার আরেকবার দেখা হয়। তো এটাই আর কি, খুব ভালো একটা সময় কাটলো। আসলে আমরা অনেক দিন পর পর যখন বাড়িতে আসি তখন কোনো রিলেটিভসের আগমন ঘটলে না সত্যি খুব ভালো লাগে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর আরাধ্য আরজাদ আর দিদাবাড়িতে যে সকল খেলনা দুলনা আছে সেগুলো নিয়ে খেলতে বসে গেছে। এবং দেখুন আমার আরাধ্য সোনার কাণ্ড, যত রকম দুষ্টামি আছে সবই করছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।